কত সুন্দর একটা মাদি আছে। তো এই মাদিটাকে আমরা ভাবতেছি সেল করে দেবো। তো বাচ্চাগুলোর কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। বাচ্চাগুলো আপনার বয়স আজকে প্রায় 1.5 থেকে 2 মাস। এই যে যেটা অলরেডি জোড়া নিয়ে নিছে যা। তো ডিউবের বাসা থেকে আমরা তিনটা হাড্ডি কবুতর নিয়ে আসছি। এই যে একসাথে যে তিনটা কবুতর আপনার বসে রয়েছে, তিনটাই মাদি আমাদের ডিউ ভাইয়ের ছিল। তো ডিউ ভাই আমাকে এই লাল কবুতরটা দিয়েছে। আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এখন আপনারা আমার পিছনে কিছু রেসার কবুতর দেখতে পাচ্ছেন, এগুলোকে বলে মিলি রেসার কবুতর। আমরা অনেক আগে রেসার কবুতর পালতাম, তো মাঝখানে ওই রেসার কবুতর কিছু ছিল, এখনো 1-2 পেয়ার আছে। যে আমরা রিসেন্ট 6টা মিলি রেসার কবুতর সংগ্রহ করি। এই দেখেন রেসারগুলো দেখায় আপনাদের বাচ্চাগুলা। তো বাচ্চাগুলোর কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। বাচ্চাগুলো আপনার বয়স আজকে প্রায় 1.5 থেকে 2 মাস, এক পর যাচ্ছে মনে হয় বাচ্চাগুলোর পাখা। তো এইখানে তিনটা নর তিনটা মাদি আছে। তো এই কবুতরগুলোকে আমি ভাবতেছিলাম আমাদের প্রজেক্টে আমরা সেট করব, কারণ প্রজেক্টে যে কবুতরের খোপটা রাখা আছে ওই কবুতরের খোপটা এখানে সেট করব। সেট করার পরে এই বাচ্চাগুলোকে ওইখানে পোষ বানাবো। তো পোষ বানালে দেখা গেছে কি বাচ্চাগুলো বড় হলে আমার ঘরে আপনার কবুতর বাচ্চা খেতে অনেক পছন্দ করে। তো দেখা গেছে যে কবুতর বাচ্চা টাচ্চা হইলে ঘরে আপনার খাওয়ার জন্য, তো এই কারণে মূলত চিন্তা করলাম যে কিছু রেসার কবুতর সংগ্রহ করি। রেসার কবুতরগুলো কিন্তু বাচ্চাদের প্রচন্ড খাবার খাওয়ায় ওরা। দুইটা বাচ্চা আপনার যেমন এই বাচ্চাগুলো সাইজ দেখেন মাশাআল্লাহ, গ্রোথ কত ভালো। এই যে এখানে মোট 6টা বাচ্চা। এই কবুতরগুলো ছিল আমাদের সুমন ভাই। তো সুমন ভাই রিসেন্ট কবুতরওয়ালা ছেড়ে দেয়। তো ছেড়ে দেওয়ার কারণে উনি আমাকে ওই দিন বলে ওনার বাসায় যাওয়ার জন্য। তো তারপর যাই, যাওয়ার পরে 13টা বাচ্চা ছিল, 13টা বাচ্চা থেকে পছন্দ করে 6টা বাচ্চা নিয়ে আসি। তো আমাদের প্রজেক্টে খুব দ্রুত আমরা হয়তো এই কবুতরকে সেট করে দেবো। সেট করে দেওয়ার পরে কি অবস্থা, কি হয়, কীভাবে সেট করি সবই আপনাদের দেখাবো। যেহেতু রেসার কবুতর, এগুলোকে হুটহাট করে ছাড়া যাবে না, এগুলোকে পাখা বেঁধে তারপর ছাড়তে হবে। তো তারপর আমি আপনাদের নিচে আরেক পেয়ার রেসার কবুতর দেখাই আমাদের। যেমন এই যে আমাদের আরেক পেয়ার রেসার কবুতর আছে, এটা হচ্ছে রেড চেকার কবুতর। এই যে এটা হইতেছে মাদি, এটা আমরা কিছুদিন আগে কালেক্ট করছি এই মাদিটা। আর এই মাদির সাথে নর হইতেছে আপনার নিচে, এই যে এই নরটা, এই নামো, নিচে নরটাকে দেখেন, এই যে যেটা অলরেডি জোড়া নিয়ে নিছে। যে আমরা রিসেন্ট কিছু কবুতর কালেক্ট করছি, সেই কবুতর আপনাদের আমি দেখাই। আমাদের যে বড় ভাই ডিউ ভাই তো রিসেন্ট কবুতর পালা ছেড়ে দিচ্ছে, ওনার অনেকগুলো কবুতর কমিয়ে ফেলছে। তো ডিউ ভাইয়ের বাসা থেকে আমরা তিনটা হাড্ডি কবুতর নিয়ে আসছি। এই যে একসাথে যে তিনটা কবুতর আপনার বসে রয়েছে, তিনটাই মাদি। তিনটার মধ্যে ওই মাদিটা রেস করা কবুতর, ওই যে কোনার মাদিটা গায়ে সিল আছে এখনো, ওই দেখেন। এইটা হইতেছে মেন মাদি, এই যে কাইটাল। তারপরে যে এটা হইতেছে ওনার হাড্ডি লাইনের কবুতর পাল্লা করা এই কবুতরটা। খাকি কবুতর আছে আমাদের কাছে, একটা খাকি, তারপরে এই যে একটা খাকি, দুইটা খাকি, তারপরে এই একটা খাকি, তিনটা, তারপরে এই যে একটা চারটা। তারপরে দেখেন আমাদের এখানে একটা কত সুন্দর একটা মাদি আছে। তো এই মাদিটাকে আমরা ভাবতেছি সেল করে দেবো। তো যদি কারো এই যে এই মাদিটা পছন্দ হয়, এই মাদিটা নিতে পারে। এই মাদি অনেক সুন্দর লাগে দেখেন, মাদিটার মাত্র আপনার মোল্ডিং কমপ্লিট হয়েছে, যে কারণে এত সুন্দর লাগে। তারপর অনেকে ভাবতে পারেন যে ভাইকে গোল্লা কবুতর পালেন কিনা, না, এই কবুতরটা আমাদের ডিউ ভাইয়ের ছিল। তো ডিউ ভাই আমাকে এই লাল কবুতরটা দিয়েছে।
এই একটা কবুতর দিয়েছে, তারপরে এই একটা কবুতর দিয়েছে গোল্লা, তারপরে যে ওই পাশে একটা গোল্লা আছে আপনার ওই যে উপরে, ওই যে এই কবুতরগুলো দিয়েছে। যেগুলো হচ্ছে আমাদের নেভি কাজ করা কবুতর। এই যে এই একটা মাদি, তারপরে এই একটা মাদি, তারপর আপনার নিচে এই যে আরো মাদি। তো এইখান থেকে আমরা ভাবতেছি যে বেশ কিছু মাদি কমিয়ে দেবো, যেমন এই যে বাঘা মাদিটা, এই যে বাঘা মাদিটা, এই মাদিটা কমিয়ে দেবো এই যে। তারপরে একটা মাদি হচ্ছে আমাদের নতুন কালেক্ট করা কিছু কবুতর এবং আমাদের গিরাজ কবুতরগুলো আপনাদের দেখালাম। তো মিলি যে কবুতরগুলো আছে, এই কবুতরগুলো আপনাদের কিরকম লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।